ছোট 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 ছোট।
হচ্ছে
ঢেউটা আসুক, ঢেউটা আসতে। এটা কি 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 এটা কি ভাই?
এটা আমার নাম জানা নেই, এটা গুগলে দেখতে হবে, ঠিক আছে?
এটা আপনারা কি পোকা আছে? এটা কি পোকা প্রাণী আমি বুঝতে পারছি।
এটাকে সমুদ্রের কোন প্রাণী বলে, ঠিক আছে?
মাথাটা উঁচু কর দেখি। ভাই তুমি এটা কি করছো দাদা? তুমি এটা
এটাকে পরিষ্কার করে দেখছি যে কি ব্যাপারটা। এটা আমি প্রথম দেখলাম, কিন্তু এটাকে তুলবো একটা লাঠি দিয়ে, দেখি হাত দেওয়া যাবে না।
এ কাঁটা আছে নিচে, নিচে কাঁটা আছে, নিচে কাঁটা আছে, নিচে কাঁটা আছে, কিন্তু নিচে কাঁটা আছে।
এটাকে হাত দিলে কোনো কারণে বিষাক্ত থাকতে পারে, বিষাক্ত থাকতে পারে, সেই হিসেবে হাতে লেগে ইনফেকশন হয়ে যাবে।
এটা কি অ্যাকচুয়ালি কি পোকা এটা ঠিক বুঝতে পারলাম না আমরা।
এটা সমুদ্রেরই একটা পোকা, কিন্তু বিষাক্ত টাইপের কোনো পোকা, ঠিক আছে?
লেজ কিন্তু ভীষণ ধার।
আপনারা কেউ যদি জেনে থাকেন সেটা কমেন্টে জানাবেন। পোকাটা জ্যান্ত আছে, নড়াচড়া করছে, কাঁকড়ার মতো পাগুলো। এই যে এই দুটো হচ্ছে চোখ, এটা লেজ, টং টং করে।
এসছি সেই জিনিস পেয়েছিস তো, কি মজা।
ইয়েস,
এইটাই তো জিনিস খুঁজছিলাম।
এটা এটা এইভাবে খুঁড়ে খুঁড়ে তুলতে হবে,
ইয়েস, কিছু একটা করছে, দেখি কি করছে ভাই,
এটাকে বাঁচিয়ে রাখতে হবে। এই উঠে গেছে।
দেখি। ওয়াও, কি ভাই এটা কি ভাই, কি কি
এটা একটা সামুদ্রিক ঝিনুক,
যা,
যা ভেঙে গেল। পড়ে গেলে আমি ডান্স করবো। আমাকে তুলে ডান্স
ঢেউটা ব্যাপক ঢেউ আসছে, ব্যাপক ঢেউ আসছে ভাই, বলে লাভ নেই।
ছেড়ে দুটোটা নোনা জল।
আমার তো কিছু করবি, চান টান কর না, ধরে আছি তো ফোন, যা চান কর।
আরে আমি দাঁড়াবো কতক্ষণ এখানে? আমি চিতিয়ে পড়ি না দেখবি তখন। চশমা চশমা নিবি? চশমা নিবি? বিশাল লাগছে বাবা। ওয়াও, কি করছিস? ঝাম মার, ঝাম মার, ঝাম মার, ঝাম মার। ঢেউটা বড় ঢেউ আসতে দে, তোরা না ভিজাস না। ও বড় ঢেউ আসছে, বড় ঢেউ আসছে। তুই তো বড় ঢেউ আসছে, বড় ঢেউ আসছে। মজা পাচ্ছিস? ও ডুবে গেছে, ও ডুবে গেছে, ও ডুবে গেছে, ও জলে, ও জল খেয়েছে, দেখ ও জল খেয়েছে, অবস্থা দেখ ওর। বাবু বুক দিস না, ইয়ে কর, পিঠ দে, বুক ফুক দিস না, লাঞ্চ this না, পিঠ মার। ভাই তুই জল টল খেয়েছিস? কি করছো তো হাতে কি ভাই?
ফাইনালি আমরা অনেকক্ষণ পরে বুঝতে পারলাম এই ছেলেগুলো এইভাবে ঢেউয়ের মধ্যে লাফাচ্ছে কেন। তো লাফাচ্ছে কেন কারণ হচ্ছে ওরা ঝিনুক খুঁজছে, ঢেউয়ের মধ্যে নাকি ঝিনুক আসে আর ঝিনুকের মধ্যে নাকি মুক্তো আছে, সেই জন্য এরা এইভাবে ঢেউয়ের মধ্যে বারবার গিয়ে পড়ছে। এটা অনেকক্ষণ পরে আমরা সেটা জানতে পারলাম।
ঝাম্মা ঝাম্মার ঝাম্মার। দেখ কেওড়া ভেসে ভেসে এসছে, দেখ কেওড়া, এ কেওড়া ফল আপনারা চেনেন?
কেওড়া,
কেওড়া ফল, দেখুন কেওড়া ফল এসছে।
এই যে এগুলো হচ্ছে কেওড়া ফল, ঠিক আছে?
হরিণ এগুলো খায়।
আর এটা হচ্ছে বান ফল, এটা বান গাছ হয়, ঠিক আছে? সেই বান গাছের ফল, এই যে গাছ বেরিয়ে গেছে, এগুলো অটোমেটিক সমুদ্রের জলে গাছ বেরিয়ে যায়, আবার এভাবে কোনো না একটা জায়গায় পুঁতে যায়, এখান থেকে গাছ বড় হয়ে যায়, ব্যাস।
ছেলেটা খুব লাফালাফি করছে।
কি করবো, ঝাঁপ মারবো?
চারিদিকে
এ ঢেউ আসছে, ও ঢেউ আসছে। কিছু বল, তোর সমুদ্র সৈকতে এসে কেমন লাগছে? কিছু বলবি? কি মনে হচ্ছে?
এটা হচ্ছে নিজেকে ভালোবাসা,
এটা এটা কাকে ভালোবাসে?
এটা নিজেকে।
নিজেকে ভালোবাসা?